আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে শুক্রবার এবং সাতাশ তারিখ, অর্থাৎ এখন বেলা দুটো বাজে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুলনাতে বৃষ্টির আশঙ্কা কিছুটা রয়েছে এবং বরিশালে রয়েছে এবং কুমিল্লাতে রয়েছে এবং ঢাকাতেও বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং মহেশখালে ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং আমরা পশ্চিম বাংলাতেও দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। অবশ্যই জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন এবং ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে অবশ্যই জানিয়ে দেব। আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। এরকম প্রতি মুহূর্তের আবহাওয়ার খবর সবার আগে আপনার মোবাইলে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, ডোঙ্গুর এবং কোলাঘাট এই সমস্ত জায়গা এবং হলদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে রয়েছে বেলা দুটোর সময় এবং ধীরে ধীরে কিন্তু কলকাতার বেশ কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যাচ্ছে। এবং আগামীকাল আমি একটি ঘূর্ণিঝড়ের আপডেট দিয়েছিলাম আপনাদেরকে, সেটি হলো মুম্বাই থেকে, এবং মুম্বাই থেকে কিন্তু ভারী থেকে ভারী পরিমাণে বৃষ্টির আশঙ্কা ছিল জানিয়েছিলাম। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুম্বাইতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং সাথে কিন্তু ঘূর্ণিঝড়ও রয়েছে। তো বৃষ্টির পরিমাণটি একটু আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দেব, যা দেখলে আপনারা চমকে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঞ্চান্ন অর্থাৎ পঞ্চান্ন পয়েন্ট টু এমএম বৃষ্টি, যে মুম্বাই থেকে এই মুহূর্তে এই বৃষ্টিটি কিন্তু চলছে রানিং, ঠিক আজকে বেলা দুটোর সময় প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে। এবং এখানে একটি ভয়ানক ঘূর্ণিঝড়ও রয়েছে, যে ঘূর্ণিঝড়টি ইতিমধ্যে ল্যান্ড করে গেছে মুম্বাইয়ের মধ্যে। এবং পশ্চিমবাংলার মধ্যে কোথায় কেমন হাওয়ার গতিবেগ রয়েছে একটু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। তার আগে বৃষ্টির আশঙ্কাটি দেখে নেব দুই বাংলার মধ্যে ঠিক আজ সারাদিন অর্থাৎ বিকালের দিকে কেমন থাকতে পারে। তো আমরা যদি একটু এগিয়ে যাই তাও আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলার বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টি রয়েছে এবং ঠিক বিকাল চারটে থেকে পাঁচটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যেহেতু রাজশাহী, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতে বৃষ্টির আশঙ্কা একটু কমে গেলেও আকাশ কিছুটা পরিমাণ ক্লিয়ারও রয়েছে এবং হাওয়ার গতিবেগ তেমন কিছু নেই। এবং পশ্চিম বাংলাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা ভারী পরিমাণে রয়েছে এবং বিশেষ করে এলাহাবাদ এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সেগুলোতে বৃষ্টির আশঙ্কা ভারী থেকে ভারী পরিমাণে রয়েছে বিকালে এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং পশ্চিম বাংলার আরও কিছু জায়গা জুড়ে রয়েছে এবং এলাহাবাদে বৃষ্টির আশঙ্কাটি আজকে সবথেকে বেশি পরিমাণে রয়েছে। এবং আমরা দেখে নেব এই মুহূর্তে হাওয়ার গতিবেগ কোথায় কেমন থাকতে পারে। আমি আগামীকাল রাতেই যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওতে আমি জানিয়েছিলাম আপনাদেরকে মুম্বাই থেকে আজকের ঠিক বেলা দুটোর সময় এই ঘূর্ণিঝড়টি ল্যান্ড করতে পারে, এমনই একটি আশঙ্কা। তো এখনই আমরা দেখতে পাচ্ছি সেই ঘূর্ণিঝড়টি কিন্তু মুম্বাই থেকে ল্যান্ড করে গেছে এবং সাথে জানিয়েছিলাম পশ্চিম বাংলার উপর একটি হাওয়ার প্রভাব ভালো পরিমাণে পড়তে পারে। সেই হাওয়াটি কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়াটি রয়েছে এবং সেই হাওয়ার যে গতিবেগ রয়েছে জানিয়েছিলাম চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের ভিতরে থাকতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হাওয়া কিন্তু পশ্চিম বাংলার ওপরে বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে এবং এই হাওয়াটি ল্যান্ড করার কথা ছিল ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে। তো ভুবনেশ্বর থেকে হাওয়াটি কিন্তু ল্যান্ড করে গেছে এবং পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে হাওয়াটি ইতিমধ্যে রয়েছে এবং হাওয়াটি কিন্তু চলছে। এবং আমরা দেখে নেব এগিয়ে ধীরে ধীরে আজকের সন্ধ্যা নাগাদ এবং রাতের দিকে কোথায় কেমন হাওয়ার গতিবেগ থাকতে পারে। তো আমরা যদি একটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বিকাল চারটে পর্যন্ত পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে হাওয়ার গতিবেগ রয়েছে এবং কিছু জায়গা জুড়ে কমে গেছে, কিন্তু বালেশ্বরে হাওয়ার গতিবেগ কোনো পরিবর্তন নেই, অর্থাৎ হাওয়ার গতিবেগ কিন্তু যেমনই রয়েছে ঠিক তেমনই রয়েছে। এবার আমরা যদি এগিয়ে যাই ঠিক পাঁচটা ছটা অর্থাৎ রাতের দিকে আমরা দেখছি হাওয়ার গতিবেগ পশ্চিম বাংলা থেকে বেশ কমে গেছে, অনেকটাই কমে গেছে এবং ধীরে ধীরে হাওয়ার গতিবেগ কিন্তু স্বাভাবিক হওয়ার আশঙ্কা রয়েছে রাতের দিকে। আবারও রাতের দিকে আমরা কিন্তু ভিডিওর আপডেট নিয়ে চলে আসব আপনাদের সঙ্গে। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল আপনাদেরকে এবং এই রকম ধরনের প্রতি মুহূর্তের আবহাওয়ার আপডেট সবার আগে আপনার মোবাইলে দেখার জন্য আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এবার আমরা দেখে নেব আগামী চব্বিশ ঘন্টার তাপমাত্রা কেমন থাকতে পারে এবং আজকে সারাদিন। এই মুহূর্তে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি মুম্বাই থেকে কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং কোনো কোনো জায়গায় তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং নাগপুরেও আমরা দেখতে পাচ্ছি সাতাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম রয়েছে। কলকাতার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম রয়েছে এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আজকের কিন্তু তাপমাত্রা তেমন বেশি কিছু নেই, যেহেতু চব্বিশ থেকে ছাব্বিশ স্বাভাবিক বলতে পারেন। এই ছিল আজকে আবহাওয়ার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ খোদা হাফেজ।